আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবার। আচ্ছা বলেন তো এটা কি পোকা? আর আমার শিকারীরা তো শিকার ধরার জন্য দেখেন বসে আছে সবাই, ওই পোকাটাকে নিয়েই খুব ওদের ইন্টারেস্ট যে এটা কি পোকা। আবার মনে হচ্ছে ওটাকে ধরে ওরা খাবে। দেখেন অবস্থাটা কি, দেখেন কি অবস্থা। ওটাকে মনে হচ্ছে ওরা খাবে। টোকো দেখো তো দাদা কি পোকা ওইটা। টোকো দেখো কার্লি ধরছে, চারুমাও গেল এখন। দেখেন বন্ধুরা কি করছে দুই বোন মিলে পোকাটাকে নিয়ে। তো আরগুলা চলে গেল, আরগুলার অত ইন্টারেস্ট নাই, তারা ঘাস খাওয়ার জন্য ছোটাছুটি করছে, ঘাস খাবে। আর এই দুটো পোকা নিয়ে ব্যস্ত। মাম্মা, চারুমা, চারু পাখি, কি করছো তোমরা? হ্যাঁ কি করবা পোকাটাকে নিয়ে? কি করবা? দেখি বের করে দিই, দাও আমি বের করে দিই। কই গেল পোকাটা, কই গেল, কোথায় গেল, কোথায় গেল? যা হারাই গেল, যা হারিয়ে গেছে, এখন আর খুঁজে পাচ্ছে না। ওরা খুঁজতে থাকুক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।